ওকে, এই জিনিস দুটোর সঙ্গে সবার পরিচিত হওয়ার কথা, ফিজিক্স থেকেই পড়ে আসার কথা, যে ভেক্টরের গুণন বিধি দুটো ওয়েতে করা যায়, একটা হচ্ছে স্কেলার গুণন এবং ভেক্টর গুণন। স্কেলার গুণন কোনটা? দুইটা ভেক্টরকে গুণ করলে যেই গুণনের ফলে একটা স্কেলার রাশি পাওয়া যায় বা এটা ভেক্টরবিহীন স্কেলার রাশি পাওয়া যায়, তাকে বলা হয় স্কেলার গুণন। আর যে গুণ করলে গুণফলটা একটা ভেক্টর রাশি আসে তাকে বলা হয় ভেক্টর গুণন। এবং এগুলা কীরকম সবার একটু মনে করায় দিয়ে আসি। যদি একটা ভেক্টর হয় হচ্ছে এ ভেক্টর আর একটা ভেক্টর হয় বি ভেক্টর, আমি যখন হচ্ছে এদের মধ্যে স্কেলার গুণ করব তাকে লেখা হয় এভাবে যে A vector dot B. Okay, এবং এটার গুণফলটা কেমন আসে? এই গুণফলটা সবার মনে আছে আশা করি। এটা হচ্ছে এ ভেক্টরের মান ইন্টু বি ভেক্টরের মান ইন্টু এ এবং বি এর মধ্যকার অ্যাঙ্গেলের কস থিটা। যদি এ ভেক্টর এরকম হয়, বি ভেক্টর এরকম হয় এবং এদের মধ্যকার কোণ যদি থেটা হয়, তাহলে এ ডট বি বোঝায় হচ্ছে এ ভেক্টরের মান ইন্টু বি ভেক্টরের মান, এভাবে লিখি, ইন্টু এদের মধ্যকার যে থিটা বা মধ্যকার যে অ্যাঙ্গেল তার কোসাইনের গুণফল। ওকে, আর যখন আমি ক্রস গুণফল করব, যদি হচ্ছে এরকম থাকে এ এবং বি দুইটা হচ্ছে ভেক্টর রাশি, আমি এদের মধ্যে Cross Product করতে চাই বা ভেক্টর গুণ করতে চাই, তখন তাকে এইভাবে লেখা হয় যে এ ক্রস বি। এবং এই জিনিসটাকে ডিফাইন করা আছে কিভাবে? এই ভেক্টরটা হচ্ছে এরকম যে এ ভেক্টরের মান ইন্টু বি ভেক্টরের মান ইন্টু এদের মধ্যকার যে অ্যাঙ্গেল তার
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
সাইনের গুণফল। কিন্তু কথা হচ্ছে আমি এ ভেক্টরের মান নিলাম, বি ভেক্টরের মান নিলাম, মধ্যকার কোণ যে অ্যাঙ্গেল তার সাইন থিটা নিলাম, সবগুলো কিন্তু একটা ভ্যালু। এদের গুণ করলে অবশ্যই একটা স্কেলার ভ্যালু আসবে, জাস্ট একটা ভ্যালু আসবে, তিন চার পাঁচ এর কোনো একটা ভ্যালু আসবে। সেই ভ্যালুটা কিন্তু কোনো ভেক্টর রাশি না। বলা হচ্ছে ডেফিনেশন অনুযায়ী যে এদের Cross Product অবশ্যই ভেক্টর রাশি হবে। তো সেই ভেক্টর রাশির অবশ্যই দিক থাকা লাগবে। সেই দিকটা কোন দিকে? দিকটা হচ্ছে ওই ভেক্টর যে দিক সেটা একক ভেক্টর, এবং দিকটাকে বাই ডেফিনেশন বলা আছে এরকম, সেটা হচ্ছে এ এবং বি এর লম্ব দিক বরাবর। এবং লম্ব কোন দিকে? এ বি যে সমতলে আছে তার লম্ব তো এদিকেও হতে পারে, ভিতরের দিকেও হতে পারে। সো ডিফাইন করা আছে এভাবে যে এ থেকে বি এর দিকে, যেটা যেটাকে ফার্স্ট রাখছো এ ক্রস বি, যে ভেক্টরটা প্রথমে আছে, প্রথম ভেক্টর থেকে সেকেন্ড ভেক্টরের দিকে যদি কোনো একটা ডানহাতি স্ক্রুকে ঘোরানো হয়, ধরো এ থেকে বি এর দিকে একটা স্ক্রু ঘোরালাম, সেই স্ক্রু যেদিকে অগ্রসর হবে ওই দিকটা হচ্ছে এদের ক্রস গুণফলের দিক। এখন স্ক্রু তো সবাই ইউজ করছি, যদি এদিকে স্ক্রু ঘোরাই এটা অবশ্যই উপরের দিকে আসবে না, উপরের দিকে আসবে। সো এ এবং এ ক্রস বি এর দিকটা হচ্ছে উপরের দিকে। আমি স্ক্রু দিয়ে মনে রাখতাম না, আমার জন্য ইজি হতো হাত দিয়ে মনে রাখা। আমি কি করতাম, যখন এরকম এ ক্রস বি আসতো দিকটা কোন দিকে হবে, আমি এখানে হাত প্লেস করতাম, ডান হাতটা, ঠিক আছে। প্রথম ভেক্টরের দিকে হাত হাত বসালে যেদিকে সেকেন্ড ভেক্টরটা আছে এদিকে করলে বুড়ো আঙ্গুল যেদিকে আছে ওইদিকে হবে হচ্ছে এ ক্রস বি এর দিক।
এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া হাত তো অনেকভাবে প্লেস করা যায়, তুমি যদি এভাবে প্রেস করো তখন কিন্তু আসলে তুমি ঘুরতে পারতেছো না। যেদিকে বসালে যেভাবে বসালে হাতটা ঘুরাতে পারবা খুব ইজিলি, এবং তখন ওই দিক বরাবর দেখো এদিকে বসালে কিন্তু হাতটা আমি যে যেদিকে আমার তালু আছে এদিকে ঘুরাতে পারতেছি না, পারতেছি পারতেছি না, কিন্তু এইদিকে ঘুরে আসতে হবে, অনেক কষ্ট। যদি এরকম হয় দেখো, যদি বলতাম বি ক্রসে, তখন কি করতাম যে আমি বি বরাবর তো এখানে আমি হাত বসালে এর দিকে আসতে পারতেছি না, পারতেছি? সো বি এর দিকে আমি হাত বসাবো, তখন এর দিকে হাত ঘুরানো যায়, তাহলে উল্টা হাত ঘুরানো যাচ্ছে, তখন এই বুড়ো আঙ্গুল যেদিকে থাকবে সেই দিক বরাবর হচ্ছে আসলে এ ক্রস বি এর দিক, মানে হচ্ছে এই একক ভেক্টর যেটা আমি দিলাম, একক ভেক্টর কি সেটা একটু পরে বলতেছি। একক ভেক্টর দিকটা হচ্ছে এ থেকে বি এর দিকে আমি হাতটা বসালে আমার বুড়ো আঙ্গুল বা হাতটা ঘুরাতে পারলে বুড়ো আঙ্গুল যেদিকে মুভ করবে সেই দিকে হচ্ছে এ ক্রস বি এর দিক।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.